গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। এই রবিবার লাস্ট সানডে আমরা রওনা দিয়েছিলাম কলকাতা থেকে পুরী জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল বন্দে ভারত, ভোর 6:10। বাড়ি থেকে রওনা দিয়েছিলাম ভোর 4টের সময়। তখনও ভোরের আলো ঠিকমতো ফোটেনি। যখন আকাশে ভোরের আলো ফুটলো তখন দেখি আকাশে মেঘের ভরপুর। যাই হোক, এটা ছিল আমাদের ফ্যামিলি ট্রিপ। আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা, এই পাঁচজনই রওনা দিয়েছিলাম। দেখো, ভোরের একটা আলাদাই আমেজ থাকে, সুন্দর স্তব্ধ। আর আমরা গল্প করতে করতে হাওড়া ব্রিজ ক্রস করলাম। আমরা গল্প করতে করতে হাওড়া ব্রিজ পৌঁছে গেলাম। হাওড়া ব্রিজ থেকে গঙ্গাটাকে দেখতে সকালবেলা আলাদাই একটা অন্যরকম লাগে।
তো গুড মর্নিং গাইস, আমরা চলে এসেছি হাওড়া ব্রিজ ক্রস করছি।
এরপর আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন, আমাদের গন্তব্যে।
বলো বলো বলো।
গুড মর্নিং গাইজ, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন আমাদের ট্রেন বন্দে ভারত সবে মাত্র প্ল্যাটফর্মে ঢুকছে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। একটু আগে আমাদের জলের বোতল সার্ভ করলো। এখন আমাদের কফি দিয়ে দিয়েছে, তার সাথে দিয়েছে বিস্কুট, ইউনিবিকের বিস্কুট। আর যারা কফি খাবেন না তাদের জন্য দুধ চায়ের ব্যবস্থা রয়েছে। তো এরপর আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। দেখো কোলাঘাটের যে গঙ্গা, অসাধারণ লাগছে, অসাধারণ, কিছু বলার ভাষা নেই। আমি তো এই দিকটাতে তাকিয়েই বসেছিলাম একটানা। হ্যালো গাইস, আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের ব্রেকফাস্টটা নিয়ে। আমাদের বন্দে ভারতে ব্রেকফাস্ট দিয়েছে হচ্ছে, দেখো এটা আমরা ননভেজ নিয়েছি। এখানে রয়েছে হচ্ছে পটেটো ফ্রাই, তাই তো? ভালো খেতে,
কেকটা ভালো,
কেমন একটু কম বলো, খেতে কেমন?
কেকটা ভালোই খেতে। উইঙ্কলসের কেক।
তো বন্ধুরা, আমরা এখন বালেশ্বর পেরিয়ে গেছি, গিয়ে ভদ্রক আসবে পরের স্টেশন। ভুবনেশ্বর ঢুকতে আর বেশিক্ষণ বাকি নেই।